এটার একটাই উত্তর দিতে চাই, আমি দ্বিতীয় বারিশা হক নয়, আমি নিজের পরিচয় আমি গড়ে উঠতে চাই। সেটা কয়টা লাগো ভাই, অত আমি সঙ্গীত শিল্পী নিজেকে এখনো হিসাবে দাবি করি, সঙ্গীত শিল্পী নয়, সঙ্গীত শিক্ষার্থী হিসাবে দাবি করি। এখনো আমি ফিল্মে অ্যাক্টিং নিয়ে এখন আমি সেই চিন্তায় আসিনি, কারণ আমি এখনো মনে করি না আমি সেই পর্যায়ে পৌঁছেছি। সেটার জন্য অনেক পরিশ্রম দরকার, অ্যাক্টিং ক্লাসেস অথবা নাচ শিখতে হয়, সবকিছু শিখতে হয়। সেগুলো যদি মনে হয় যে আমি কখনো অ্যাকোয়ার করতে পারবো, আমি শিখতে পারবো, নিজেকে আমি যদি সেভাবে তৈরি করতে পারি, তাহলে ডেফিনেটলি আমি অ্যাক্টিং ট্রাই করে দেখতে পারি। আমার ফিউচার আপাতত যেহেতু আমি শোবিজ ইন্ডাস্ট্রিতে আছি, এখানে আমি আরো কিছুদিন, কিছু বছর, আরো কিছু বছর কাজ করে যেতে চাই এবং সেইখান থেকে আমি আস্তে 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 তারপর আমি সঙ্গীত জগতে একদম ঢুকে যেতে চাই এবং সেখানে আমি জানি না আমি কতদূর আগাতে পারবো, কিন্তু আশা করি যে আমি একটা ভালো সুফল পাবো। যেহেতু আমি ছোটবেলা থেকে একদম 18 বছর, it's been 18 years যে আমি গান শিখছি এবং আমার গুরু ছিলেন ওস্তাদ ইয়াকুব আলী খান সাহেব, ওনার কাছে আমি শিখেছি এবং বুলবুল একাডেমি অফ ফাইন আর্টসে যেখানে আমার বোন বারিশা হক নাচ শিখেছে 4 বছর, আমি সেখানে 8 বছরের গান শিখেছি এবং এখন বর্তমানে আমি জগন্নাথের সঙ্গীত বিভাগে আমি শিখছি। এখন আমি দেশের বলবো নাকি বাংলাদেশে? ডেফিনেটলি আমি যদি বলি রুনা লায়লা ম্যাডাম, এবং আমার অনুপ্রেরণা যদি আমি সত্যি ভিতর থেকে বলি, it's always gonna be Shreya Ghoshal. আমি তাকে দেখেই আমি গান শেখা শুরু করেছি। আমি বলছি না, আমি গান শিখতে চাই, আমি একদিন আমি ওনার সাথে আমি কাজ করতে চাই এবং ওনার মতন একদিন আমি গান করতে চাই। না, এখন ডেফিনেটলি আমি যেদিন আমি প্রিপেয়ার্ড হয়ে আসবো আমি সেদিন তো কোনো গানের অনুষ্ঠানে যেহেতু আসিনি, সে
একজন শিল্পী যে কোনো জায়গায় হচ্ছে গান দিতে পারে।
ব্র্যান্ড প্রমোশনের সেক্টরে আমি দর্শকের সাড়া ভালো মতনই পাচ্ছি। বলতে গেলে তারা দর্শকরা আমাকে ভালো মতনই সাপোর্ট করছে, তারা হচ্ছে গিয়ে আমাকে অনেক সাহস দিচ্ছে যে আপনি আরো ভালো করতে পারবেন, আপনি এগিয়ে যান, এগিয়ে যান, আমরা আপনার সাথে আছি। তো এটাই আমি সবার দোয়াই কামনা করছি। আমি নেম অথবা ফেমের পিছনে আমি কখনো দৌড়াবো না বা দৌড়ানোর আমার কখনো ইচ্ছা নেই। এগুলো হচ্ছে বাই প্রোডাক্ট। যেমন একজন আমি অনেক বড় সেলিব্রিটি হয়ে গেলে যেমন টাকা পয়সা অনেক চলে আসে, সেগুলো হচ্ছে একটা by product. But never run after the money, never run after the name or fame, always follow your passion. তো সেটাই আমি করার ট্রাই করছি, মানে আমি আমার প্যাশনটা ফলো করছি। এখন আমি যেহেতু শোবিজে ঢুকেছি, আমি এখন অনেক কাজ করছি, পরিশ্রম আমি করছি, অতটা আমি আমার বোনের মতন পরিশ্রম আমি এখনো করতে পারছি বলে আমি মনে করি না, বাট আমার যতটুকু সামর্থ্য হচ্ছে আমি ততটুকু পরিশ্রম করে যাচ্ছি। এখন ব্র্যান্ড প্রমোশনে তো এক এক দিন আমার, আমি যেটা বলবো এক এক দিন এক এক রকমের আমার কাজ হচ্ছে। একদিনে ধরেন আমি মডেলিং করে নেক্সট আওয়ারে হচ্ছে কি আমি ব্র্যান্ড প্রমোশনে চলে যাচ্ছি, লাইভ করছি, এই বইটা শেষ করে আমি আবার ব্র্যান্ড প্রমোশনে আসছি। আমি।